নমস্কার, কেমন আছেন সবাই? যাদব কুমার করে একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আমার চ্যানেলে বয়োজ্যেষ্ঠদের জন্য রইল আমার সশস্ত্র প্রণাম, আর ছোটদের জন্য রইল অনেক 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 ভালোবাসা আদর। আজকে কিন্তু টাইটেল থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো, সামনে যেহেতু পুজো চলে এসেছে, পুজোর তো হিউজ কেনাকাটা হয়েছে আর কিছু গিফটও পেয়েছে। তো আজকে যদি আমরা সবার ভিডিও দিতে চাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আজকে স্পেশালি শুধু রিকিতার ড্রেসগুলোই দেখাবো, তো চলো দেখতে থাকো। তো প্রথমে তোমাদেরকে এইটাতে কি আছে চলো দেখাই। আর কি হয়েছে বলো তো, আমাদের এখানে মানে সিঙ্গুরে আমরা থাকি, তো এখানে অনেকগুলো শপিং মল হয়েছে, সেখান থেকেও কিন্তু অনেক কেনাকাটা করেছি। আবার চন্দননগর থেকেও কিছু করেছি, আবার শ্রীরামপুর থেকেও কিছু করেছি। তো প্রথমেই দেখাই এই যে এইটা, এটা হচ্ছে একটা কুর্তি বাটিক প্রিন্টের, তোমাদেরকে খুলেই দেখাই। এই যে, এই দেখো, এটা এটা একটা কলার দেওয়া, এগুলোকে গুছোতে হবে। এটা তো একটা গেল, এটার গলাটা তোমার কলার দেওয়া ছিল। এবার আসছে এই একটা, এটাও কুর্তি, এটা হচ্ছে তোমার ভি গলা। এই যে এই দেখো, এটা ভি গলা। এই কুর্তিগুলো মাঝে মধ্যে এখন যেহেতু কলেজে উঠেছে রিকিতা, ও বারবারই বলে যে মামনি সব বন্ধুরা আমাদের পরে যায়। এই যে এটাও অন্যান্য বছর এত কুর্তি নেয়নি, কিন্তু এবছর অনেকগুলোই নিয়েছে। এই যে যদিও আমি বলেছি তুই কিন্তু আমাকেও এটা একটু দিস, ও হাতা লাগায়নি এটাতে। এই যে এরপর আসছি এইটা, এটা এটা কিন্তু আমি আমার জন্যই নিয়েছিলাম, পরে আবার ভাবছি যে তুই এটা আমার আর ভালো লাগছে না, তুই নিয়ে নে, একদিন মানে ইচ্ছে গেলে যদি আমি পরি তুই আমাকে দিস। তো এই যে এইটা, এটা হচ্ছে গোল, আর এটার সাথে এ রয়েছে, এই যে এরকম থাকবে। তো এটা থ্রি কোয়ার্টার হাতা। কেমন লাগলো মানে কুর্তিগুলো অবশ্যই কমেন্ট করে জানিও। এরপর আসছি এটা, এটাও নিয়েছি। এই যে এটা হচ্ছে শ্রীরামপুরের কি যেন ফ্যাশন সিটি। এই যে এই একটা, এটা জিন্সের সাথে পরবে বলে নিয়েছে, স্লিভলেসই রেখেছে, হাতা লাগায়নি। এই যে পিছনেও কুচি আছে। এটা দেখতে খুব সুন্দর, হালকা কালার, কিন্তু দেখতে ভারী সুন্দর। তো এই একটা dress, এটা হচ্ছে ফ্রক। এটা তোমাদের যখন পরবে খুলে থাকবে, সব যদি খুলে আমাকে গুছোতে প্রচুর কষ্ট লাগবে, এটাও পরে দেখাবো। এটা এটার সাথেই লেগিংস, এটা।
আর এখানে আছে যে এটা, চলো তোমাদেরকে দেখাই। এটা তোমার অ্যামাউন্টগুলো যদি ওগুলো বলা হয়নি আগেরগুলোর, তো এটার বলি। এই যে এই যে এইটা, এটা কিন্তু একদম বেশি বড় হবে না। এই যে সরসরের ওপর দুদিকে ফিতে রয়েছে, আর নিচটাতে দেখো, এই যে নিচটাতে এইরকম এই যে এ রয়েছে। আর ছিটটা খুবই ভালো। এটার প্রাইসটা নিয়েছে তোমার চারশো দশ টাকা। এটা ভীষণ ভালো। আর এটা নিয়েছিলাম আমি সিঙ্গুরে, আমাদের অনেকেই জানবে আবিষ্কার থেকে। সিঙ্গুর থেকেও কিছু কেনাকাটা করেছি, শপিং মল থেকেও করেছি। তো এর মধ্যেও আছে একটা পোশাক, এই যে এটা রিকিতা একদম দাঁড়িয়ে থেকে দেখিয়ে দিচ্ছে কেমন লাগছে। তো বলছে মামুনি আমি এখন দেখাবো না, তুমি আমাকে উপর থেকে দেখাও, আমি যখন পরবো পুজোর সময় তখনই দেখবে বন্ধুরা। এটা হচ্ছে গ্রাউন্ড, একদম লং। আর এটার হাতাটা আমি দেখিয়ে দিই, হাতাটা কিন্তু অনেকটাই স্লিম। এই যে আমি বললাম এখনই তো তোরা পরবি, এরপর আর বিয়ের পরে দেখুন না এইসব ফ্যাশনেবল পোশাক আমরা এখন মানে অনেক কিছুই পরতে ইচ্ছে করে, কিন্তু সব পোশাক তো আর সব বয়সে মানায় না।
Slim slim slim.
তো সেইভাবে। আর হ্যাঁ, এটার সাথে একটা বেল্টও আছে। ওরা যেমন ছেলে মানুষ, ছেলে মানুষদের জন্য কত রকমেরই না রয়েছে। এই যে এটা নেওয়া হয়েছে শ্রীরামপুরের লাবণী থেকে। লাবণী থেকে আমরা প্রায়ই কেনাকাটা করি। তো এবারে ফার্স্ট এগুলো, হ্যাঁ কে কোনটা দিয়েছে তো বলা হয়নি। ও এখানে ও কিছু গিফটও পেয়েছে, ওর বাপিও দিয়েছে, মাও দিয়েছে, মামা দিদি দিয়েছে, সব মিলিয়ে রয়েছে। এই যে এটা হচ্ছে একটা ওপরের কি বলে রে, আমি তো অত জানি না, Crop top.
Crop top.
বাবা আমাদের সময় ছিল না, জানি না, ওর আমাদের সময় তো ছিল না, আমি একটু পরে পরেই শখ মিটিয়ে নিই। এটা একটা ক্রপ টপ, এটা যদি ওই যে স্ট্রেচেবল, এটা যে রোগা মোটা যেরকম সেরকমই হয়ে যাবে। আর তার সাথে নিয়েছি এটা একটা, এই যে এটা একটা খুবই সুন্দর, এই যে এই যে এইটা দেখ, মানে এটা আর কি আমি দেখাচ্ছি, কিন্তু এটার কতটা ঘের দেখো। কিন্তু এটা হচ্ছে তোমার প্যান্ট, মানে প্লাজো রিজের, এটার সাথে এটাও করা যাবে, খুব সুন্দর যাবে। আমার মনে হলো যে আমি বললাম তাহলে এটাই নেই, এটা ভালো লাগবে তোকে। তো এই একটা, এটা হচ্ছে একটা নাইট স্যুট। নাইট স্যুটটা আমি ওকে দিয়েছি। আমার একটা অনেক দিনের ইচ্ছে ছিল, বাপি তোকে আমার একটা নাইট স্যুট দেওয়ার ইচ্ছা। তো নাইট স্যুটটা জানি না কেমন হয়েছে, এটা পুরোটা আর খুলছি না। এটা প্যান্ট, এটা জামাটা, ওপরটা, আর তার সাথে কোমরে বাঁধাটা।
সব খুললে আমি আর বুঝতে পারবো না, দাদা ডিউটি গেছে বলতে পারবো না। আর পাখাটা অফ আছে, মানে সাউন্ডের একটু অসুবিধা হয়ে যায়। আর এই যে শত শেষে বেরোচ্ছে ঝুলি থেকে, এটা হচ্ছে এতগুলো পোশাকের মধ্যে সব থেকে দামি পোশাক। এখানে দুটো আছে, একটা একটা করে দেখাই। এটা ওর এটা ওর বাপি দিয়েছে। এটাও এই যে এই একটা হোয়াইট কালারের, এটা মানে আমার খুব থেকে পছন্দ হয়ে গেছে। এই যে এই যে এটা এটা দারুণ সুন্দর।
এটা পরলে খুব সুন্দর লাগবে।
এই যে মানে এটাকে ঠিক বলে বোঝাতে পারছি না, এদিক থেকে একটা বড় এই বাধারে আছে, এই যে এখানে এটা একটা এই ধরনের, এটা কত নিয়েছিল? বারোশো পঞ্চাশ। আর এইটা হচ্ছে সর্বশেষ, এই যে এটাকে কি জামা বলে আমি তো ঠিক জানি না। এই যে এটা খুব সুন্দর পোশাকটা, আমি একটু উঠে দাঁড়িয়েই দেখাচ্ছি। আমাদের সময় এত সুন্দর সুন্দর পোশাক পরিও নি, আর ওদের ওদেরকে দেখে কিন্তু আমার পরতে ইচ্ছা করে। এই যে এই ধরনের হবে, আর হাতাটা এরকম, আর এটাও স্ট্রেচেবল, কোমরটা এলাস্টিক আছে পেছনে, এই যে পিছনে এলাস্টিক আছে। আর এইটা নিয়েছে এই যে পনেরোশো নিরানব্বই, আর এইটা বারোশো পঞ্চাশ ছিল। সবার দামগুলো ঠিক মনে নেই, হাতের কাছে যেগুলো পাচ্ছি দেখাচ্ছি। এই টপটা চারশো দশ ছিল। তো এইখানটা একবারে দেখি, মানে বাবু একটু দেখিয়ে নে। এই যে পুরো পাহাড় প্রমাণ হয়ে গেছে এটা, এতগুলো জামা গুনে গুনে দেখাচ্ছি কটা হলো।
একটা এখনো ফিটিংস করতে দেওয়া আছে।
হ্যাঁ ওইটা, ওটা খুব সুন্দর লং, ওটা আমি পরে আসলে দেখিয়ে দেবো। ওটাও একটা ওয়ান পিস, খুব সুন্দর। ওটা ওই সাড়ে সাতশো এরকম নিয়েছিল। এই যে এটা তো একটা, দুটো গেল, এটা তিনটে, এটা গেল। তো এইটা তো মানে চারটে বললাম, মানে এটার সাথে এটা পড়বে বলে এটা চারটেই ধরে নিচ্ছি। আর এইটা নাইট স্যুটটা পাঁচটা, এইটা ছটা, এটা সাতটা, এটা আটটা, এটা নটা, এটা দশটা, এটা এগারোটা, এটা বারোটা, এক ডজন হলো, ওখানে একটা আছে, তেরোটা,
আর একটা তেরোটা, আর একটা আছে আমার শাড়িটা যেটা অষ্টমীতে পরবো।
আর একটা। হ্যাঁ শাড়িটা আমি যখন শাড়ি দেখাবো তখন দেখাবো। তাহলে কটা হলো?
মোট চোদ্দটা।
বারো তেরো চোদ্দোটা। এতেও কিন্তু ক্ষান্ত নয়, এখনও আছে দুটো সারপ্রাইজ দেখাচ্ছি।
এই যে আমাকে বলে কি, মামুনি তুমি তো আমাকে এতগুলো জামা দিয়েছো, অনেকগুলো জামা হয়েওছে, তাহলে এর সাথে আমাকে বরঞ্চ ভালো ভালো কিছু ব্যাগ দাও। প্রথমেই দেখাচ্ছি, এই যে, তো এটা হচ্ছে একটা ব্যাগ। তো এটা ব্যাগ না অন্য কিছু আমি তো প্রথম বুঝতে পারিনি। আমি প্রথম ভেবেছি যে এটা একটা বক্স, সাজের বক্স। তারপর দেখছি নাকি ও বাবা
ফরএভার ইয়ং।
ফর, এই যে এটা খুবই সুন্দর। আমি একবার দেখিয়ে নিলাম। এই যে মানে একদম এইটা, এই যে পুরো সেট, এটা দারুণ সুন্দর।
এটা কিন্তু ফোনও রাখা যাবে পুরো।
এখানটাতে একটা নেট আছে, মানে কোনো লিপস্টিক টিপস্টিক ছোটোখাটো জিনিস যাতে না পড়ে যায় এটার জন্য। এটা গেল একটা। তো এইখানে একটা পার্স আছে যেটা শুধু এমনি কোনো জামার সাথে মনে হয় ম্যাচিং করেছে, এটা আমি নিয়ে নেবো কিন্তু এটা খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, ওটা তোমাকেই দেবো,
এরকম একটা নীল সেম কালারের আমার স্কুলের এক কলিগ আমাকে আগের বছরে আমাদের দিয়েছিল।
ওটা তো আমি নিয়ে নিয়েছি।
হুম, আর তার সাথে একদম আর একটা সুন্দর, বা ও
ওয়াও,
এই যে টাটা, কেমন হয়েছে বলুন। আর এটাকে দুভাবেই নেওয়া যেতে পারে। এটা এটা কত নিল জানো? এতে বিলটা ছিল না, কত নিয়েছিল বিলটা কোথায়?
এটা তো হ্যাঁ
এটা
হ্যাঁ
আমারও ঠিক মনে নেই। সাড়ে চারশো, মানে অ্যাকচুয়াল ছিল চারশো চারশো নব্বই, তাই তো, চারশো নিরানব্বই, টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিল, তো দিয়ে চারশো পঞ্চাশ।
চারশো নিরানব্বই।
আর পরে আমি একটা
ওখানে কিন্তু ব্যাগের কালেকশনগুলো কিন্তু সব কটাই কিন্তু খুব সুন্দর ছিল।
দারুণ সুন্দর ছিল, দারুণ সুন্দর ছিল। আর এমনি আর একটা ব্যাগ আমি নিয়েছি, যখন আমার শাড়ির ভিডিও দেব তার সাথে আমার যে নিয়েছি সেটা আমি শ্রীলেদার্স থেকে নিয়েছি, ওটা পরে কিন্তু দেখিয়ে দেবো। আজকের রিকিতার এই সমস্ত পুজোর নতুন পুজোর dress গুলো, ব্যাগগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে তো শুভরাত্রি, টাটা।